Swiss Roll Cake কে না খেতে পছন্দ করে? বাচ্চারা, বড়রা সকলেই খেতে পছন্দ করে। আর এটি যদি ঘরে বসে বানিয়ে নেওয়া যায় তাহলে বাহিরের অস্বাস্থ্যকর খাবার খাওয়া লাগে না। চলুন দেখা যাক। প্রথমে ময়দা মেপে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। আমি দুটি ডিম ব্যবহার করব, তাই আমি ওয়ান ফোর্থ কাপ ময়দা মেপে নিয়েছি। আর এই ময়দাকে ব্যবহার করার আগে অবশ্যই চেলে নিতে হবে। আমার চালনিটি ছোট হওয়াতে আমি এই ময়দাকে দুই ভাগে একটু একটু করে নেব, কারণ না হলে একসাথে সব দিয়ে দিলে ভালোভাবে চালা যায় না, সব পড়ে যায়। তো সুন্দরভাবে শুকনো উপকরণ সবগুলোই চেলে নিতে হবে। প্রথমে ময়দাটাকে চেলে নিয়ে তারপর হচ্ছে এর মধ্যে আমাদের মিশাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড হলে অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমরা কোকো পাউডারটিকে চেলে নেব এবং কোকো পাউডারের সাথে বেকিং পাউডারটাকেও চেলে নেব। অনেকে বেকিং সোডাও দিতে পারেন, কিন্তু আমি বেকিং সোডাটা ব্যবহার করি না, আমার কাছে ভালো লাগে না পার্সোনালি। আপনারা চাইলে সামান্য একটু হাফ চা চামচের মতো আপনারা বেকিং সোডা দিতে পারেন। তারপর শুকনো উপকরণ সুন্দর করে চেলে নিলে এভাবে চালনিতে কিছু লেগে থাকা আটাকেও আমি সুন্দরভাবে নিয়ে নিচ্ছি। এরপর একটি স্প্যাচুলারের সাহায্যে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একটি বিটারের সাহায্যে ডিমটাকে ফোম আকারে করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ফোম না হয় সুন্দরভাবে বিট করতে হবে। আমি চিনিটাকে ধাপে ধাপে নিব। প্রথম ধাপে চিনিটাকে মিক্স করার পরে দ্বিতীয় ধাপে চিনিটা আবার আমি দিয়ে দিব। দিয়ে মিক্স করতে হবে ফোম টেক্সচার না হওয়া পর্যন্ত, কারণ স্পঞ্জি কেক বানাতে হলে অবশ্যই ফোম টেক্সচারে আনতে হবে। বিট করতে করতে যখন ফোমি টেক্সচার হয়ে যাবে, ফোমি টেক্সচার হয়ে যাবার পরে আমাদের ভ্যানিলা এসেন্স নিতে হবে এবং চকলেট এসেন্স নিতে হবে। আমি চকলেট এসেন্সের ক্লিপটা নিতে ভুলে গেছি। ডিমের কুসুম দুটো দিয়ে সুন্দর করে বিট করতে থাকতে হবে। এখন আর বেশিক্ষণ বিট করার প্রয়োজন হবে না, কারণ হচ্ছে অলরেডি ফোমি টেক্সচার হয়ে গেছে। এখানে একটি আমার দুর্ঘটনা ঘটে যায়, এই বিটারটা অফ না করে বিটারটা আমি উপরে উঠিয়ে ফেলি। তো কাজ করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কাজ বেড়ে যাবে। যেমন আমার কাজ বেড়ে গিয়েছে, একদম চারপাশে ছড়িয়ে গিয়েছে। যাই হোক, তো সকলকে বলবো কাজ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং বিটারটাকে বন্ধ করে নিয়ে তারপর উপরে তুলতে হবে, আমার মনে ছিল না। এরপরে একটি মোল্ডে কেকটা নিতে হবে। আমি একটি প্লেটে নিয়েছি, কারণ Swiss Roll Cake আসলে স্কোয়ার শেপের মোল্ডে নিলে ভালো হয়। আমার স্কোয়ার শেপ না থাকায় আমি একটি বড় প্লেটে নিয়েছি, যেন এটিকে পরবর্তীতে আমি শেপ দিতে পারি। এজন্য উঁচু থেকে একটি বাটার পেপার নিতে পারেন। আমি বাটার পেপার না নিয়ে আমি নর্মাল একটি কাগজ নিয়েছি, আমার কাছে বাটার পেপার ছিল না। এরপরে হচ্ছে কেকটাকে ট্যাপ ট্যাপ করে দিতে হবে যেন ভিতরে কোনো লাম্পস না থাকে। তারপর ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য বেক করলেই তৈরি হয়ে যাবে মজাদার Swiss Roll Cake.